পটাশপুরে গেরুয়া ঝড়ে উড়ে গেল সবুজ আবির। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের চন্দনপুর তন্তুবাই সমবায় সমিতি ভোটে অধিকাংশ আসনে প্রার্থী দিতে পারেনি তৃণমূল। ভোটাভুটিতে আটটি আসনেই জয়ী বিজেপি। পটাশপুর দু নম্বর ব্লকের পচেট গ্রাম পঞ্চায়েতের চন্দনপুর তন্তুবাই সমবায় সমিতির মোট ভোটার সংখ্যা দুশো তিরিশ, মোট আসন সংখ্যা আটটি। আটটি আসনে বিজেপি প্রার্থী দিলেও মাত্র তিনটি আসনে প্রার্থী দিয়েছিল তৃণমূল। সোমবার চন্দনপুরে সমবায় ভোটে আটটি আসনের আটটিতেই জয়লাভ করে বিজেপি। ফলাফল ঘোষণা হতেই গেরুয়া আবির মাখিয়ে মিষ্টি খাইয়ে উৎসব শুরু করে বিজেপি কর্মীরা।
জয়লাভটা পটাশপুরের তৃণমূলকে মুছে দেওয়ার সোপানের প্রথম ধাপ শুরু হলো। গত লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী বিপুল ভোটে জয়লাভ করেছেন। তার একটা আফসোস ছিল, আমাদেরও আফসোস ছিল যে পটাশপুর বিধানসভা আমরা তাকে লিড দিতে পারিনি। চন্দনপুর তন্তুবাই সমবায় সমিতির সকল শিল্পী ভোটার আজকে সৌমেন্দু অধিকারীর হাতে শুভেন্দু অধিকারীর হাতে পূর্ব মেদিনীপুর জেলার উজ্জ্বল নক্ষত্র হিসাবে চন্দনপুর সোসাইটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা জয়লাভ করে তা উপহার দিল। এটা হচ্ছে তৃণমূল বা উত্তম বারিকের পরাজয়ের প্রথম সোপান শুরু হলো।
আমার একার নয়, একশো দুশো চারজন সোসাইটির সদস্য আছে, তাদের নৈতিক জয় এবং বিজেপির জয়। যতজন কর্মী আছে আমার বিজেপির সবারই জয় এবং আমরা জিতেছি, বিরোধী শূন্য করে দিয়েছি। তৃণমূল এখানে একটাও নেই। এবারে আটটাই আটটা পেয়েছি, মহিলা দুজন আর আমরা ছজন। এটা আশা রাখছি এরপরে যে সদস্যর জন্য যে দীর্ঘ পনেরো বছর বারো বছর ভোট হয়নি, কোনো শিল্পীরা কোনো সেরকম কাজ পায়নি, আমরা জিতেছি। আমরা দেখব একটু শিল্পীরা যাতে সুস্থভাবে কাজ করতে পারে বা সমস্ত কিছু দেখভাল করার জন্য সদস্যরা আমাকে পাঠিয়েছে, আমরা সেইভাবে আমরা চেষ্টা করব আগামী দিনে কাজ করার। মোট ভোটার সংখ্যা হচ্ছে দুশো চার।
আজকে চন্দনপুর সমবায় সমিতির ভোট পর্ব ছিল। সকাল থেকে আমরা আশাবাদী ছিলাম এই সমিতিতে আটটি আটটি আসনে আমরা জয়লাভ করব। সেই সুবাদে আমরা দুটোর সময় ভোট শেষ হয়েছে এবং রেজাল্ট আমরা হাতে নাতে পেয়ে গেছি এখন। সেখানে আমাদের নয়টা প্রার্থী ছিল, নয় জনের এগারো জন প্রার্থী ছিল, তার মধ্যে নয়টি সিট, একটি ছিল একটি ছিল হচ্ছে এসটি, এটা প্রার্থী ছিল না, আর দুটি ছিল এসসি মহিলা রিজার্ভ এবং জেনারেল ছিল ছটা। সেই সুবাদে আমাদের তরফ থেকে আটজন এবং তৃণমূলের তরফ থেকে ওরা প্রার্থী দিতে না পেরে তাদের মাত্র তিনজন নমিনেশান করেছিল। সেই সুবাদে এগারো জনের ভোট হয়েছিল। সেই এগারো জনের মধ্যে আমরা বিজেপি আটটি আসনে জয়লাভ করেছি। এই মুহূর্তে আমাদের কাছে রেজাল্ট এসছে।
দেখুন, এখানে এমন কিছু উল্লাসের ব্যাপার নেই। বিরোধীরা বিরোধীরা জয়লাভ করলো মানে কিন্তু একটা সমিতি চলে, লোকাল মানুষের উপরে। ওই এলাকাটা বিজেপি, বর্তমান বিজেপি পঞ্চায়েত আছে ওখানে, এবং ওখানকার গ্রামটাই আমাদের হচ্ছে বিজেপির ভোটার সংখ্যা বেশি এবং সমিতির ভোটার সংখ্যা বেশি। তো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে পটাশপুর দু নম্বর ব্লক বরাবরই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা নির্বাচনে বিশ্বাসী। তাই আমরা মানুষকে কোনোভাবে প্রভাবিত করিনি, ভোটদানে বিরত জায়গা তৈরি করিনি। যেটা বিগত দিনে শুভেন্দু অধিকারীর নেতৃত্ব হতো, আজকে বিজেপি যারা করছে, তো সেটা আমরা করতে চাই না। আজকে পটাশপুরে বহুত সমিতির ভোট হচ্ছে, সব জায়গায় তৃণমূলের জয় হয়েছে। এক দুই জায়গায় যদি বিরোধিতা না থাকবে তাহলে তো আমাদের রাজনীতি করার দরকার নেই। তাহলে এক পক্ষই যে শাসক থাকবে সেই দল সব দখল করবে। তো সমিতির ভোট নিয়ে আমাদের উল্লাসিত হওয়ার কিছু নেই, বা বিজেপিরা উল্লাসিত হলে কিছু ব্যাপার নেই। আমরা পটাশপুর দু নম্বর ব্লক বরাবরই তৃণমূলের দখলে আছে, থাকবে, এবং ওইটা বারো বছর আমরা দখলে রেখেছিলাম। আর এবারে আমরা ওইটা নিয়ে ভাবিনি, কেননা ওখানকার যদি ভোট করতে যাই তাহলে আমাদের একটা আঞ্চলিক একটা ছোটো পর্যায়ের ভোট, সেই ভোট নিয়ে আমরা দেখতে চাইছি ওই এলাকার মানুষ কতটা তৃণমূলের উপর আস্থা রেখেছে কি বিজেপির উপর আস্থা রেখেছে, সেটা আমরা আগামী দিনে তার অবশ্যই তার ব্যবস্থা নেব। এবং আমাদের দলের দল থেকে কেন তারা বিজেপির দিকে গেছে সেটা আমরা চিন্তাভাবনা করবো।